ওই নিয়ে এসছে। ঠিক আছে,
এই জন্যই তোমার সঙ্গে আমার আর কিছু মেলে না, জানো?
পচা কেক কেটেছে।
ওটা আবার ক্যামেরাতে বলার কি দরকার ছিল পচা কেকটা?
খাচ্ছে।
লোকজন নিমন্ত্রণ করে ধুমধাম করে প্যান্ডেল করে বাজি ফুটিয়ে যে একমাত্র সেলিব্রেশন করা যায়, এটা কখনোই না। তোমাদের দুজনের মধ্যে যদি ভালোবাসা থাকে, একটা ছোট্ট কেক এনে বাড়িতে কেটেও সেটাকে সেলিব্রেশন করা যায়। দেখতে দেখতে আজ আমাদের বিয়ের 5 বছর পূর্ণ হয়ে গেল। আজকে আমাকে আনন্দ দেওয়ার জন্য আমার বর সারাদিন নিজে হাতে রান্না করেছে, যাতে আমাকে খাটতে না হয়। সারা বছর তো আমিই রান্না করছি, তাই জন্য ও একটা দিন আমাকে রান্নাঘর থেকে রেস্ট দিল। দেখো আজকে বিকেলবেলার দিকে একটা কেক এনে আমাকে বলল, চলো আমরা কাটিগা দুজন মিলে। তাহলে দেখে নাও কিভাবে আনন্দ করলাম।
Fifth anniversary.
Fifth anniversary অনেকে বোঝে না অ্যানিভার্সারি মানে,
বল, কে বোঝে না? সবাই বোঝে, সবাই বোঝে।
না অনেকেই বোঝে না। আজকে আমাদের পঞ্চম বিবাহবার্ষিকী।
হ্যাঁ, ফিফথ অ্যানিভার্সারি বলতে।
ইঞ্জুরি বলার কি আছে তোমার?
হ্যাঁ বলো, ফিফথ অ্যানিভার্সারি।
না, বিবাহবার্ষিকী।
ঠিক আছে।
এই জন্যই তোমার সঙ্গে আমার আর কিছু মেলে না, জানো?
হ্যাঁ,
5 বছর হয়ে গেল তোমার সঙ্গে আমার কোনো কিছুই মেলে না।
না না না
বর আর বউ সবসময় অপোজিটই থাকে।
না না না।
আজকে আমাদের পঞ্চম বিবাহ বার্ষিকী।
আজকে আমাদের পঞ্চম বিবাহ বার্ষিকী।
সেই কেক নিয়ে 2 ঘন্টা ধরে বসে আছি এখান থেকে, দেখো, এ দেখো 2 ঘন্টা ধরে বসে আছি কেকটা নিয়ে। আমার বিয়ের সময় আমার বর দেরি করেছিল আমার বাড়িতে যেতে, এখন আমার বরের বন্ধু দেরি করছে আসতে। কি জ্বালা বলো তো, সারা জীবন এই ওয়েট করে করেই আমাকে যেতে হবে।
বিকাল ঠিক 4টের সময় আমার বরের অর্ধাঙ্গনকে ফোন করেছিলাম, এখন ঠিক 6টা 5 বাজে, এখন ওদের আসার সময় হলো।
হ্যাপি অ্যানিভার্সারি টু you না কি বলে না,
টু you,
Both of you.
Happy anniversary
জানেও না।
তুমি
টু।
এতটা ছাঁচিয়ে বসে ফোনে আসছে না তোমাদের।
আরে এটা ধুচ্ছি না,
দেখ কত ফাঁকা লাগছে, মনে হচ্ছে আরেকজনে ঢুকে যাবে ভেতরে।
আরেকজন তো পালিয়ে গেল।
আরে
রাগ করেছো দেখ, আসো ও মা আসো, তোমারটা দিয়েই কাটবো, আসো তোমারটা দিয়ে তুমি কাটবো।
রাগ করেছো বাবা? আসো,
এটা এখানে
বস, তুই মাঝখানে বস।
বাবার কোলে বসো, বাবার কোলে বসো,
আয়
বাবার কোলে বসতে হয়।
ওই দলে আমি নাম লেখাবো না।
বসছো দেখ,
আমার আমার মিতা পাল আর অশোক দাসের আজকে ফিফথ অ্যানিভার্সারি, সেই অনুপাতে একটা কেক কাটা হইতাছে। ফার্স্ট ফিফথ সেলিব্রেশন চলছে। তো happy anniversary both of you, please.
হয়েছে,
Thank you.
হাততালি গালে মেরে দিস না, তাহলে হবে।
আমি খাও।
এখন খাওয়া খাওয়ি চলছে।
কি খাওয়া চলছে?
What is this?
আগে নিজে খেয়ে নিল।
হয়েছে? কোনোদিন বরের আগে খেতে নেই শুনেছো তো? কিন্তু বরের আগেই খেতে হয়। বরের আগে খেলে, বরের আগে খেলে
বলছে অনুপাত, বলছে অনুপাতে বার্থডে, অনুপাতে অ্যানিভার্সারি হবে উপলক্ষে।
বেশি আনন্দ পাবা। দেখাবো হ্যাঁ,
না, আমি দেখাতে পারবো না।
প্লিজ। পরে ফার্স্টে শিল্পী দাসকে দিচ্ছি। হ্যাঁ, শিল্পী দাস তো না। মাঝেটা গেছে গা, 5 বছর হয়ে গেছে। হাতে ধরো,
খাবি না কেক?
এই নাও, এই নাও।
কেন?
পরে খাবো।
বাবা
ক্যামেরা ধরেছো? এটা ক্যামেরা হয়েছে বলো তো? এটা ক্যামেরা হয়েছে না? খাবো না।
আরে পড়ে যাবে।
না,
ক্যামেরা কই? ক্যামেরাটা কই?
খা,
আজকে
নাও এটা, নাও এটা,
বাজে না অ্যানিভার্সারি। পচা কেক কেটেছে,
খাবি না?
ওটা আবার ক্যামেরাতে বলার কি দরকার ছিল?
খেয়েছে,
পচা কেক তো, পচা কেক ওভাবে খেতে।
ওই নিয়ে এসছে, ওই নিয়ে এসছে।
মেকআপ করেছিল,
শোনা, তুই যেটা বললি সেটাই হলো, যে মলা কাকা মুখে মাখিয়ে দেবে।
বলছিল।
আমি একটু খাই দিলাম, খাই নিলাম, সমাপ্ত, বাই বাই।
এনে আচ্ছা নে, মুখে নে, বস বস ওখানে, বস ওখানে, বস বস।
এখানে ইয়ে জল নাই, জল পড়াও।
এই রিম্পা ধর, খাবি না, খাবি না।
এই মাছি।
কি মজা, এটা তোমার আর আমার গিফট। এসো না বস, এবার এসো না বস, একটা গিফট। কি নাইস, বস রে। দেখ না এটা খুলছি। কি হতে পারে, কি হতে পারে? আমি ভাবছি কোনো ফ্রেম হবে। I think Radha Krishna, I think Radha Krishna. Yes yes, আমি যেটা বলি সেটাই হয়, দেখেছো? আমি বলবো এটা হবে না, এটা কখনো হয়? আমি তো কখনো দেখিও নিজের ভিতরে কি আছে না আছে, কিন্তু ড্রেসটা দেখেছো?